আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। প্রতিদিনের টাকা রেট আপনি কেন জানবেন? যার কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম রয়েছে দেশে টাকা পাঠানোর জন্য। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি দেখবেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া একেবারে সহজ হয়ে যাবে। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, 27 টাকা 10 পয়সা ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 54 পয়সা bank to bank bKash, cash pick up 32 টাকা 34 পয়সা। ইউএসএর $1 120 টাকা 83 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 120 টাকা, ক্যাশ পিক আপ 122 টাকা 13 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 59 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 128 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 126 টাকা 27 পয়সা, ক্যাশ পিক আপ 125 টাকা 76 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 151 টাকা 1 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 148 টাকা, ক্যাশ পিক আপ 150 টাকা। সিঙ্গাপুরের ডলার 89 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 89 টাকা 36 পয়সা, ক্যাশ পিক আপ 88 টাকা 63 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 76 টাকা 76 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 76 টাকা 64 পয়সা, ক্যাশ পিক আপ 74 টাকা 79 পয়সা। নিউজিল্যান্ড ডলার 67 টাকা 97 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 67 63 পয়সা, ক্যাশ পিক আপ 65 টাকা। কানাডিয়ান ডলার 86 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 86 টাকা 37 পয়সা, ক্যাশ পিক আপ 83 টাকা 12 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 35 পয়সা bank to bank bKash, cash pick up. Omani Riyal 316 টাকা 50 পয়সা bank to bank bKash, cash pick up. Bahraini দিনার 323 টাকা 55 পয়সা bank to bank bKash, cash pick up 322 টাকা 55 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 58 পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti দিনার 397 টাকা 52 পয়সা bank to bank bKash, cash pick up 388 টাকা 88 পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স 132 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 130 টাকা, ক্যাশ পিক আপ 131 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 51 পয়সা, জাপানি ইয়েন 77 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা। জর্ডানের দিনার 172 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে মালদ্বীপ প্রবাসীরা পাচ্ছেন 1 রুপিয়া 8 টাকা প্লাস এবং ব্রুনাই থেকে পাচ্ছেন 90 টাকা প্লাস। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতির অবলম্বন করি। মনে রাখবেন, যে কারণেও আপনি টাকার রেটে পার্থক্য দেখতে পান। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে সঠিকভাবে তা বুঝে নিতে বলবেন।